বিকেল হতে না হতেই সবাই মিলে দেখো বেরিয়ে পড়েছি, এরপর একটু ঘুরু ঘুরু করতে যাব। Hello everyone, welcome back to my channel Mastmorium to a new vlog. তো তোমরা তো জানোই আমরা গতকাল এসেছি দিদির বাড়ি, আর এসে যে আমরা বসে থাকবো বাড়ির ভিতরে সেসবের বান্ধা তো আমরা কেউই নই। আর তার উপরে রয়েছে এখানে স্টেশন। আমার তো রেল স্টেশন ঘুরতে খুব ভালো লাগে। তো বোনজিকে বললাম চল তাহলে কোথায় নিয়ে যাবি বল। ও বলল যেখানে তোমরা যাবে। আমি বললাম আমরা তো কিছুই চিনি না। তো ওই নিয়ে গেল আমাদেরকে পাহাড়ের উপর। আমি ভাবলাম হয়তো এখানে পাহাড় রয়েছে, ও বলছে আরে না না জায়গাটা একটু উঁচুতে, তাই আর কি ওখানটাকে সবাই পাহাড়ের উপর বলে।
তো দেখো কথা বলতে বলতে এসেও গেছি পাহাড়ের উপর। যাওয়া মাত্রই দেখি ওখানে একটা মাজার
মাজার রয়েছে, তার সাথে রয়েছে অনেকগুলো দোকান। দোকান দেখে তো মনটা একদম ভরে গেল। আমি ভাবলাম তাহলে কিছু কেনাকাটা করা যাক। তো দেখলাম সবই বাচ্চাদের জিনিস। আর তোমরা তো জানোই যখনই এখন কোথাও যাই নিজের জন্য কিছু কিনি বা নাই কিনি, মেয়ের জন্য তো মনে হয় এটা কিনি সেটা কিনি, কি পরলে ওকে ভালো লাগবে, সেই সবই চিন্তা ভাবনা সবসময় মাথায় ঘোরে। তো যাওয়া মাত্রই যখন আমরা এত ক্লিপের দোকান দেখলাম, একটা মেয়ের জন্য তো ক্লিপ নিয়েই নিলাম। আর একটা সেট নিয়েছিলাম আমার বোনঝির জন্য, মানে অন্য মাসির মেয়ের না মানে তার মেয়ের জন্য। তো তারপরে আমরা গিয়েছিলাম একটি পার্কে। পার্কটা ছিল ওই মাজার লাগোয়ায়। তো সেখানে যাওয়া মাত্রই দেখি অনেক মানুষজন সবাই এসেছে তাদের বাচ্চাদেরকে নিয়ে। আর সত্যি কথা বলতে আমাদের গ্রামে গঞ্জে এতটা পার্কের ব্যবস্থা না থাকলেও শহরে তো অনেক পার্ক থাকে। আর পার্কে নিয়ে গিয়ে বিকেলে একটু ছেলে মেয়েদেরকে নিয়ে ঘোরানো, এটা তো খুবই ভালো লাগে। ওদেরও মনটা একটু ফ্রি হয়, আমাদেরও ভালো লাগে গিয়ে ঘুরতে। তারপরে দেখো এদিকে রয়েছে একটু রেস্টুরেন্টও রয়েছে। আর এখানে মানুষজন শুধু ঘুরবে তাই নয়, তার সঙ্গে সঙ্গে খাওয়া দাওয়াও করতে পারবে। তারপরে একটা ছোট্ট নদী, তার উপরে রয়েছে একটা ব্রিজ, নৌকাও চলছে। আর দেখো কি সুন্দর ফলস কুমিরও বসানো রয়েছে। এদিকে একটা ফাউন্টেনও ছিল। জায়গাটা ছিল ছোট, বাট তারই মধ্যে ছিল অনেক ছোট ছোট জিনিস। ওই যে দেখছো একটা বড় পাড়া নৌকা কি সুন্দর, তার উপরে দেওয়া রয়েছে চেয়ার টেবিলের মতো বসার জায়গা। আর ওখানে গিয়ে যারা আর কি খাওয়া দাওয়া করবে তারা ওখানে গিয়ে বসতে পারবে। আর এদিকে আমরা সবাই দাঁড়িয়ে একটু দেখছিলাম চারিপাশটা। আর এখানে আমার মেয়ে দেখো কি সুন্দর বাবলসগুলো দেখে কি খুশিটাই না হচ্ছে। তোমরা তো জানোই আমরা ওকে ছোটবেলা থেকেই যেখানে যাই নিয়ে যাই, কারণ আমার মনে হয় বাচ্চাদেরকে নিয়ে গেলে বেশি এনজয় হয়। হ্যাঁ আমি জানি একটু কষ্ট হয় সামলাতে, কান্নাকাটি করে, হয়তো কোল থেকে নামতে চায় না, এরকম হয়, বাট আমরা ওকে নিয়ে যেয়ে নিয়ে যেয়ে অভ্যস্ত করে দিতে চাই। আর এখন তো এমন হয়ে গেছে ও কোনো জায়গায় গেলে কোলে থাকে না, সব সময় নেমে একটু ঘোরাঘুরি করে, খুব এনজয় করে, খুব ভালোবাসে ওইগুলো। তোমরা হয়তো আমাদের ভিডিওতে দেখে থাকবে। তারপরে সবাই মিলে চলে এলাম একটু উপরে। এই যে উপরের জায়গাটাতে এসে বসলাম। বাবা বসা মাত্রই দেখি ওয়েটার এসে হাজির, কি নেবেন?
আমরা ভাবলাম কি খাওয়া যায়, তখন আমার বোনঝি বলছে মাসি এই জায়গা জিনিসের খুব দাম। আমরা ভাবলাম যে ঠিক আছে চল না একটু ট্রাই করে দেখি কোয়ালিটিটা কীরকম। দাম তো খুবই বেশি, কিন্তু কোয়ালিটিটা কীরকম না দেখলে তো বুঝতে পারবো না যে দামটা কিসের জন্য এত হাই। তারপরে আমরা অর্ডার করেছিলাম চিকেন পকোড়া আর তার সাথে নিয়েছিলাম আইসক্রিম। তো ওনারা বললেন একটু দেরি হবে, তাই আমরা ভাবলাম ঠিক আছে তাহলে তারই মধ্যে কয়েকটা ছবি ভিডিও করে নিই, দিয়ে তারপরে না হয় খাওয়া দাওয়া করব। তারই মধ্যে ছবি তুলছিলাম, বাট আমার মেয়ে তো এক জায়গায় বসতে কিছুতেই চাইছিল না, খালি চাইছিল ছুটে বেড়াবো। আর এই যে নৌকাটা একটু উঁচুই ছিল, তো সেজন্য আমরা ভয় পাচ্ছিলাম পড়ে গেলে হাত পা ছিঁড়ে যাবে, লেগে যাবে। বাট ও তো কোলে কিছুতেই থাকবে না, তাই সবাই মিলে গার্ড দিচ্ছিলাম আর ও ছুটে বেড়াচ্ছিল। তারই মধ্যে দেখি আমাদেরকে দিয়ে গেল আইসক্রিমগুলো। এই পচা গরমে আইসক্রিম দেখলে কেই না ঝাঁপিয়ে পড়বে বলো, তাই আমরা সবাই ঝাঁপিয়ে পড়লাম আইসক্রিমের ওপর। তো আমরা যখনই আইসক্রিমটা খুলেছি দেখছি মাহিন চাইছে আইসক্রিম খেতে। তো আমরা ঠান্ডার জন্য ওকে দিতে চাইছিলাম না, বাট ও এত জেদ করছিল যে অবশেষে একটু দিতে বাধ্যই হলাম। আইসক্রিম খাওয়ার পর মন আর মাথা আমাদের সবার ঠান্ডা হয়ে গেল। দিয়ে দেখলাম এখনও পাকোড়াগুলো দিয়ে গেল না, তাই ভাবলাম ঠিক আছে তাহলে দিয়েই যখন গেল না আমরা আমাদের কাজ আর একটু সেরে নিই, কোথায় কি আছে খুঁটিয়ে খুঁটিয়ে আর একটু দেখে নিই। যখনই দেখা হয়ে গেল তারপরে দেখি দিয়ে গেছে। তখন আমরা খাওয়া দাওয়া স্টার্ট করলাম। এদিকে মেয়েও তো মানছে না, এখন তো পুরো বড়দের মতো সব কিছু খেতে চাই, কিন্তু একটুখানি নেবে আর হাতে নিয়ে বসে থাকবে, বাট ট্রাই সব কিছুই করতে চাই। তাই সেজন্য ওকে একটু ভেঙে দিলাম, ও খেয়ে দেখছিল। আমাদের এদিকের পাকোড়াগুলো যেরকম বেশ লাল লাল ভাজা ভাজা হয়, এখানে সেরকম ঠিক ছিল না, কীরকম একটা সাদা সাদা দেখতে ছিল, দেখেই মনে হচ্ছিল খুব একটা টেস্টি হবে না। তো সত্যি আমরা যখন নিয়ে নিলাম দেখছি হ্যাঁ খুব একটা টেস্টি ছিলও না, দেখতেও যেরকম খেতেও সেরকম। আর তার সঙ্গে দিয়েছিল দু রকমের সস, টমেটো সস আর কাসুন্দি। আমি আর আমার ভাই এক সাইডে নিয়ে নিয়েছিলাম, কারণ টেবিলটা যথেষ্ট বড় ছিল। তাই মাহিন যেহেতু আমার কোলে ছিল তাই আমার হাতটা মাঝ পর্যন্ত যাচ্ছিল না, তাই আমরা স্প্লিট করে নিলাম, একদিকে আমি আর ভাই আর একদিকে আমার বোনঝি আর মাহিনের পাপা। খাওয়া দাওয়া করা মাত্রই আমরা বেরিয়ে পড়লাম, কারণ আমাদের আবার ওখান থেকে যেতে হবে একটু মেডিসিন কিনতে। পাপার একটু শরীরটা খারাপ, সেজন্য একটু ওষুধ নিয়ে যেতে বলল মা। তারই মধ্যে দেখি একটু সন্ধে যেহেতু হয়ে গেছে, সমস্ত রকমের লাইটগুলোও জ্বেলে দিয়েছে। আর লাইট জ্বালা মাত্রই চারিদিকের অ্যাম্বিয়েন্স যেন আরও সুন্দর হয়ে উঠল। তোমরা তো জানোই যে কোনো সাজসজ্জার জায়গায় লাইট কতটা গুরুত্বপূর্ণ, তো লাইট দেওয়া মাত্রই চারিদিকটা যেন আরও উজ্জ্বল হয়ে উঠেছে।
এখানে ছিল একটা ছবি তোলার জায়গাও, সেলফি কর্নার ছিল, তো সবাই ওখানে গিয়ে ছবি তুলছিল আর আমরাও ছবি তুলবো বলে একটু দাঁড়িয়েছিলাম। অবশেষে আমাদেরও সুযোগ এলো, আমরাও ছবি তুলতে বসে পড়লাম। মাহিনকে বলছি হাম দিতে, বাট ও হামটা ঠিক ওর পাপার দিকে না দিয়ে কোন দিকে যে দিচ্ছিল বুঝতেই পারছিলাম না। তারপর মেয়েকে বললাম ওই দিকে তোমার পাপা দাঁড়িয়ে রয়েছে ক্যামেরা নিয়ে, তখন আবার সঠিক বুঝতে পেরে আবার হাসছিল। এখানে ছিল কি সুন্দর দুটো গরু, দেখো লেখাই ছিল বসবেন না, বাট বাঙালি মানেই তো জানো যেটা করতে বারণ করবে সেটাই করে বসে থাকবো আমরা। তাই একবার মেয়েকে টুক করে বসিয়ে ছবি আর ভিডিওটা তুলেই নিলাম, দিয়ে ওখান থেকে আমরা বেরিয়ে পড়লাম। দেখো এই যে ঢালু জায়গাটা তোমরা দেখছো, এইখানটার জন্যেই এটাকে পাহাড়ের উপর বলা হয়ে থাকে। এই যে উঁচুতে উঠতে হয়, আর তোমরা তো জানোই উঁচুতে উঠতে খুব কষ্ট হলেও নামতে খুব একটা কষ্ট হয় না। তাই আমি আর আমার মেয়ে ছুটে ছুটে নামছিলাম। আর যেহেতু আমরা মহরমের টাইমে গেছি, ওই দিন মহরমই ছিল, সেজন্য রাস্তাঘাটে টোটো নিয়ে যারাই যাচ্ছিল তাদেরকে দিচ্ছিল হাতে করে শরবত। এক গ্লাস শরবত যখনই হাতে থামিয়ে দিল, আমরাও সকলে মিলে খেয়ে নিলাম। তারপরে তোমাদেরকে একটা কাণ্ড বলি, ওই শরবত নিয়ে আবার সবার মধ্যে কি রকমের কনফিউশন, খাবো কি খাবো না, কেমন হয়েছে, কিসের জন্য দিচ্ছে, কত চিন্তা ভাবনা, এ ওকে দিয়ে দিচ্ছে, ও ওকে দিয়ে দিচ্ছে। আমরা অবশেষে ওই সবাই একটু একটু করে খেয়ে নিলাম। তারপরে চলে এলাম স্টাইল বাজারে। ওখানে যাওয়া মাত্রই আমাদের পছন্দ হয়েছিল মাহিনের জন্য একটি বটল। বটলগুলোর প্রাইস ছিল ভীষণ হাই, প্রায় আড়াইশো টাকার মতো। কিন্তু তারই মধ্যে এই একটি বটল আমাদের পছন্দ হয়, আর এটার দামটা একটু কম ছিল, প্রায় একশো সত্তর টাকার মতো ছিল। সেটা নিয়ে আবার আমার বোনঝি আর আমার ভাইয়ের মধ্যে ঝামেলা, কে ওটাকে ঠিক করে লাগাবে। অবশেষে ঘুরে ঘাড়ে টোটো করে আমরা সবাই পৌঁছালাম বাড়ি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।